আচ্ছা, কাগজের উপর পেন্টিং তো তোমরা অনেকেই দেখছো, কিন্তু কাঠের উপর পেন্টিং কি তোমরা কখনো দেখছো? কি হবে যদি আমরা দুইটা নর্মাল কাঠের টুকরার উপর পেন্টিং করি?
কি
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। কি হবে যদি আমরা এই দুইটা কাঠের উপর পেন্টিং করি? এখানে আমার ভাই আগে থেকে লিপস্টিক দিয়ে কি যে নাইকা রাখছে। আর এখন আমরা করবো প্রথম টুকরাটার উপর আর্ট, আর এটার রেফারেন্স হিসেবে আমি পিন্টারেস্ট থেকে এই পিকটা নিছি।
সে
তারপর আমি আমার ঝাঁকানাকা আইশ্যাডো প্যালেটের উপর কালার মিক্সিং করা শুরু করে দিছি।
সি সি
অন্যান্য ভিডিওতে যখন আমি ভয়েস ওভার করি তখন আমি অনেক বেশি নার্ভাস থাকি, বাট আজকের ভিডিওতে আমি পুরাই চিল মুডে থাকবো। আচ্ছা, পিন্টারেস্ট থেকে পিকটা নিছিলাম তো অনেক বেশি ভালো লাগছিল, বাট এই বাতির শেপটা দিতে যেই কষ্ট লাগছে আমার, তারপরে যায় বেঁকা হয়ে গেছে।
আর
আমি রেফারেন্স পিকটা নিছি একরকম, আর আমারটা লাস্টে যায় হয়ে গেছে আরেক রকম। আর আমি আমার মাথায় যেসব আজাইরা ক্রিয়েটিভ বুদ্ধি আসে ওগুলাই তোমাদের সাথে শেয়ার করি। তোমরা যারা আমার মতো এইসব আজাইরা ক্রিয়েটিভ বুদ্ধি পছন্দ করো, লাইক আর্ট, ক্রাফট, হ্যান ত্যান এগুলা, তো তোমরা চাইলে আমাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। I hope তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে। আচ্ছা, রেফারেন্স পিকচারে দেওয়া ছিল গোলাপ ফুল, আর আমি এখানে বানায় ফেলছি সরিষা ফুল, বাট তারপরেও ফাইন লাগতেছে। এই তো এটার ফাইনাল লুক। এখন করবো আমরা দুই নাম্বার পেন্টিং, আর এটার জন্য আমি কোনো রেফারেন্স পিকচার রাখি নাই। আমার মাথার সব আজেরা বুদ্ধিগুলোর মধ্যে একটা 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 করে খুঁজে খুঁজে এই বুদ্ধিটা বের করছি। আর এখানে আমি একটা গিটার থিমের কি বলে এটা, আচ্ছা গিটার থিমের রাখার চেষ্টা করছি। এখন এইটা যে আমি আঁকতেছি এটা তোমাদের কি বলে বোঝাবো আমি নিজেই তো বুঝতেছি না। বাই the way, এই ছোট্ট কাঠের টুকরাগুলো আমার ভাই আমার জন্য কোত্থেকে জেনে নিয়ে আসছিল, আর এগুলোর গোষ্ঠী তুষ্টি করা শুরু করে দিছে আমি এখন। আর আমার ডিজিটাল কালার প্যালেট দেখে তোমরা কিছু মনে করো না, আমি এতই গরিব যে কালার প্যালেট কেনার টাকাটাও নাই।
না
আমি নিজের আইশ্যাডো প্যালেটটাকে কালার প্যালেট বানিয়ে ফেলছি, আর এই আইশ্যাডো প্যালেটটা ইউজ করি না, তাই এটার কালার প্যালেট বানিয়ে ফেলছি। আচ্ছা, আমার মনে হয় আমার বোরিং প্যাচাল শুনতে শুনতে তোমরা আরো বেশি বোর হইতেছো, তো ততক্ষণ তোমরা একটু মিউজিক এনজয় করো।
সি
আচ্ছা, তোমাদেরও কি এই অভ্যাসটা আছে যে মানে হাতের সামনে যা পাও তার উপরেই আঁকা আঁকি শুরু করো? আমি তো ভাই সব কিছুতেই আঁকা আঁকি শুরু করি।
করো
আর এখানে আমার এই দুইটা আঁকা শেষ, এই দুইটার মধ্যে কোনটা বেশি সুন্দর হয়েছে তোমরা কমেন্টে জানাও।
জানাও।
ফিনিশিং এগুলোর উপর দিয়ে দিব ভার্নিশ। আর আমার কাছে তো দুই নম্বরটা বেশি ভালো লাগছে, তোমাদের কাছে কোনটা বেশি ভালো লাগছে কমেন্টে জানাও।
আর
আর নেক্সট ভিডিওতে কি নিয়ে আসবো তোমরা এটাও কমেন্টে জানাও। তোমরা কি মনে করতেছো এত তাড়াতাড়ি এটা ফাইনাল লুক তোমাদের দেখিয়ে দিবে?
নাও
টেবিলটা কি পরিষ্কার করবে? হ্যাঁ, টেবিল ক্লিন করার পর এগুলো নিয়ে আমি বাইরে চলে আসছি এগুলো দিয়ে ভিডিও করার জন্য। আর এগুলো তখন দেখতে আরো বেশি সুন্দর লাগতেছিল। কমেন্টে জানাও কেমন।